বন্ধুরা নমস্কার, Hugli River Vlog সকলকে জানাই
স্বাগত।
তো বন্ধুরা, আজকে অনেকদিন পর চলে এসেছি নদীতে মাছ ধরার উদ্দেশ্যে। তো চলুন নৌকোর কাছে যাওয়া যাক, ভিডিওটা শুরু করা যাক। আপনারা সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা আমরা আবার ঝন্টু কাকাকে পেয়ে গেছি অনেকদিন পরে। কাকার শরীরটা খুবই খারাপ, সেই জন্য কাকা আসে না। কাকাই এখন জাল বুনছে। ঝন্টু কাকা, এটা কি মাছের জাল বুনছো?
elish mach এর জাল বানা হচ্ছে।
আচ্ছা, এটা এই বর্ষার সময় পাতা হবে তাই তো?
হ্যাঁ, জাল ফিটিং করা হচ্ছে।
ও, জাল ফিটিং করা হচ্ছে। তো বন্ধুরা আর কিছুক্ষণ পরে আমাদের জাল ফেলা শুরু হবে। তো বন্ধুরা আমরা জাল ফেলার জন্য রওনা দিচ্ছি। দেখতেই পাচ্ছ আমাদের ডাঁট টানা আরম্ভ করে দিয়েছে ঝন্টু কাকা, আর এদিকে টিঙ্কু ভাই
ও
ফুল জোরসে ডাঁট টানছে।
হেভি চলছে।
ও আজকের যেমন হাওয়া চলছে আর তেমনি সুন্দর রোদ্দুর, দেখতেই পাচ্ছেন আপনারা। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ফেলো ফেলো ফেলো, তার আমার নামে দাও।
জয়।
দেখাই যাক আজকে কি কি মাছ বাঁধে। অনেকদিন পর আজকে নদীতে এলাম, তার সঙ্গে আমরা আবার ঝন্টু কাকাকে পেয়েছি। বন্ধুরা দেখুন, আর এই দুটো মাত্র চাকা, আমাদের জাল ফেলা প্রায় শেষ হতে চলেছে, আর অল্প সামান্য কিছু জাল বাকি আছে। আশা রাখছি মাছ হবে।
মাছ হবে, মাছ হবে।
আমাদের টিঙ্কু ভাইও বলছে মাছ হবে। এই আমাদের টিঙ্কু ভাই ডাঁট টানছে।
জাল তোলার সময় আমাদের আবার দেখা হবে।
তো বন্ধুরা আবার জাল তোলার সময় আপনাদের সাথে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, আমাদের জাল টানা শুরু হচ্ছে। টিঙ্কু ভাই জালের কোষ ধরে নিয়েছে।
টানো না, টানো, পরে দিয়ে আছে, টানো
এই আমাদের ঝন্টু কাকাও ধরলো জালের কোষ।
না, তুমি পকেট করে ধরে নেবে এবারে।
যাক আজ কি কি হয়। এই প্রথম চাকা চলে এলো।
দুটো আরেকটা আছে।
আবার একটা ফেসা, দেখুন সাইজে ছোট কিন্তু এলো নতুন জাল, দেখাই যাক। বন্ধুরা ফের ফেসা, ফের ফেসা।
ফের একটা ফেঁসা।
ইলিশ কোথায় গেল? ইলিশ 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 কোথায়?
ইলিশ ইলিশ ইলিশ
বন্ধুরা পরপর ফেসা মাছ আসছে।
ইলিশ কোথায় গেল?
কাঁটাটা কোনটা
আর একটা ফেসা
একটা উঠছে,
রেখে দেওয়া হলো।
ফের একটা আসছে।
দেখাও দেখাও একটু ভালো করে দেখাও।
আবার এসছে, এই তো এই তো।
আবার একটা ফেসা। ও, সূর্য প্রায় অস্ত যাচ্ছে। খুব একটা মাছ তো ভালো এলো না প্রথমবারে, দেখাই যাক দ্বিতীয়বারে কি হয়, আবার জাল ফেলা হবে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো বন্ধুরা, আমাদের প্রথমবারের জাল টানা শেষ হয়ে গেছে। তো এবার প্রথমবারের মাছগুলো ছাড়ানো হবে। টিঙ্কু ভাই মাছগুলো ছাড়িয়ে দাও।
ছাড়াবো।
ওটা
ছাউ।
হ্যাঁ হ্যাঁ
পোয়াটা পড়েছে, ও ময়লা, ময়লাটা ফেলে দিই।
দেখাও, ছাড়াও আর দেখাও একটু।
দেখাবো, দেখাও তো।
হ্যাঁ বাইনি
বাইবে না।
আর শুক্রবার দিন কাজ।
দেখা,
ফেসা ফেসা ফেসা,
ঠিক আছে, রাখো রাখো। দাদুর হাতেরটা বিগ সাইজ আছে।
একদম বিগ ওটে, big size, big size.
এমন কোটে পাশ দিকে বেরো।
যেতে জানে
বিগ Size একদম মাল।
হ্যাঁ, big size.
একদম বিগ সাইজ, ডবল ডবল। জয়
তো বন্ধুরা, আমাদের দ্বিতীয়বার আবার জাল ফেলা শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। প্রথমবার তো তেমন মাছ হয়নি, এবার দেখাই যাক দ্বিতীয়বার কি মাছ হয়। হবে তো, প্রথমবারে তো হলো না,
হবে
এবার হবে, এবার হবে।
এবার হবে, কাকাও বলছে হবে, তো দেখাই যাক।
হবে হবে,
এই বেরি মাছ পড়ে যাবে।
তো বন্ধুরা, আবার জাল তোলার সময় আপনাদের সাথে দেখা হবে। আমাদের দ্বিতীয়বারের জাল তোলা শুরু হচ্ছে। টিঙ্কু ভাই, এবার কিন্তু মাছ তুলতে হবে। দাদু, মাছ হবে তো?
আর কি হয়, যা সুতুর লেগেছে এখন বড় বড়।
ও, শুশুক লেগেছে, তো দেখাই যাক। বন্ধুরা দেখতে থাকো, দ্বিতীয়বারের জাল টানা চলছে। আর আমাদের তো সূর্য প্রায় অস্ত চলে গেছে, সূর্য ডুবে গেছে, সন্ধে হতে চললো, তো দেখাই যাক।
দেখাই যাক কি হয়, কি হয় দেখাই যাক।
টানো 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 টানো। দেখুন, অনেকক্ষণ পর দ্বিতীয়বারের জালে একটা ফেঁসা মাছ এসছে, অনেকটা জাল টানার পর। তো দেখাই যাক কি হয়, এখনও বেশ কিছুটা জাল বাকি আছে। জলের ব্যাপার তো, সব সময় মাছ নাও হতে পারে, তো দেখাই যাক কি হয়, এখনও জাল বাকি আছে, দেখতে থাকুন। বন্ধুরা বন্ধুরা দেখুন, দেখুন বন্ধুরা, জ্যান্ত জ্যান্ত ইলিশ দেখুন, অনেকক্ষণ পর, অনেকক্ষণ পর দেখুন বন্ধুরা, দেখুন।
লাফাচ্ছে, আরে আর একটা
ও দারুণ মজা এসে গেল বন্ধুরা, মজা এসে গেল।
খাচ্ছে।
মাছ টানতে বুঝতে পারছি, মাছ টানছে
দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, আবার একটা ফ্যাঁসা এসে গেছে, দেখুন।
ফেঁসা পড়েছে।
এই দেখুন একটা ফ্যাঁসা চলে এলো, ইলিশের পরই ফ্যাঁসা, দেখতেই পাচ্ছেন। অল্প কিছু মাছ এসছে দ্বিতীয় নম্বর জালে।
আর একটা উঠতে থাকা।
ফেরাচ্ছে ফেরাচ্ছে, ফের একটা ফেঁসা।
আবার একটা ফ্যাঁসা আসছে, দেখুন, আবার ফ্যাঁসা চলে এলো একখানা।
Big size, big size, big size.
বন্ধুরা দেখুন বিগ Size, দেখাও একটু ভালো করে দেখাও, একটু ভালো করে দেখাও।
ও big size, big size, big size.
big Size ফেসা, বিগ সাইজ, দেখতেই পাচ্ছেন। ওহ দারুণ, যেমন কালার আর তেমনি সাইজেও বড়। দেখুন বন্ধুরা, দেখুন সাইজটা দেখুন খালি একবার। তো বন্ধুরা আমাদের জাল তোলা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমরা ঘাটে ফিরে যাব, তো আবার আপনাদের সাথে ঘাটে গিয়ে দেখা হচ্ছে।
লাফাচ্ছে কি রে?
বন্ধুরা আমাদের দ্বিতীয়বারের জালের elish mach ছাড়ানো হচ্ছে, দেখুন। ছাড়াও ছাড়াও, ধীরে ধীরে ছাড়াও, ধীরসে। টিঙ্কু ভাই মাছগুলো ছাড়িয়ে দিচ্ছে পরস্পর।
চড়বে এক্ষুনি, জলে দিলেই চড়বে।
না ফেসাগুলো ছাড়াও, ফেসাগুলো, ফেসাগুলো ছাড়াও, বিগ বিগ ফেসাগুলো ছাড়াও তো দেখি।
না, Big size, big size,
ও big ফেসা, big.
big size পড়েছে রে।
একজন লোক কম আছে বন্ধুরা, সেই জন্য জাল টানার পরেই মাছ ছাড়ানো হচ্ছে।
কিরম জড়িয়েছে জালে।
দেখাও দেখাও। তো বন্ধুরা আমরা দেখতেই পাচ্ছেন ঘাটে চলে এসেছি, এই আমাদের ঘাট। আর আমাদের টোটাল মাছগুলো আপনারা দেখুন, ওই একখানা ইলিশ পেয়েছি আর বাদ বাকি ফেঁসা মাছ পেয়েছি। ভেবেছিলাম ভালো মাছ হবে, কিন্তু হলো না। ইলিশটা এখনও জ্যান্ত, খাবি খাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন।
কমেন্ট করবেন, ভিডিওটা স্কিপ করবে না।
আশা রাখছি এরপরে আরও ভালো ভালো মাছ আনার চেষ্টা করব। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আজকের মতন সবাইকে টাটা।
টাটা।